আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, বাংলাদেশ ক্রিকেট টিম তথা বিসিবি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড, এই যে বিসিবি বলুন বা বাংলাদেশ ক্রিকেট টিম বলুন বা এর ম্যানেজমেন্ট বলুন, এক্সট্রিম লেভেল একটা জোকার টিম বা জোকার ম্যানেজমেন্ট হয়ে গিয়েছে। টি-20 বিশ্বকাপের মতো একটা আসর গিয়েছে, বিশ্বকাপ আসর গিয়েছে, সেখানে বাংলাদেশের ভরাডুবি হয়েছে। সেই ভরাডুবি থেকে উত্তরণ কীভাবে হবে, কেন ভরাডুবি হলো, এই ধরনের বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। এই ধরনের বিষয়গুলো থেকে বের হবার যে সুযোগ, বাংলাদেশ ক্রিকেট দলকে ঢেলে সাজানোর সুযোগ বা যেগুলো তৈরি করা প্রয়োজন বাংলাদেশ ক্রিকেট টিমকে বলুন, ম্যানেজমেন্টকে বলুন তথা বোর্ডকে বলুন, তাদের করা উচিত, তাদের বিবেচনা করা উচিত। সেগুলো বাদ দিয়ে কিন্তু তারা ক্রিকেট দলের যারা পারফরমেন্স করছে না তাদেরকে কীভাবে বাঁচাবে, কোচ যিনি তার নামের সাথে কোনো সফলতা নাই তাকে কীভাবে বাঁচাবে বা নিজেরা কীভাবে বাঁচবে, সেগুলো নিয়ে পড়ে আছে। গতকালকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা বোর্ড মিটিং গিয়েছে, সবাই তাকিয়েছিল এই যে একটি টুর্নামেন্টগুলো, সেখানে সেমিফাইনালে যাওয়ার যে সুযোগটি, সেই সুযোগটি বাংলাদেশ ক্রিকেট দল হাত ছাড়া করেছে। শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে যে লক্ষ্যটি ছিল সেই লক্ষ্যটি সহজ লক্ষ্যই টি-20-র জন্য, সেই লক্ষ্যটি তারা করতে পারেনি সুবিধাজনক অবস্থানে থাকার পরও বাংলাদেশ ক্রিকেট দল কিন্তু পারেনি। আর সেই না পারাটাকে আমাদের ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট তিনি ডিফেন্স করছেন। এটি সবচেয়ে বেশি হাস্যকর বিষয় বলা যায়। তিনি অনেক আগে বলেছেন একটি বিষয়, যে বিষয়টা নিয়ে হাসাহাসি হয়েছে। আর সবচেয়ে দুঃখজনক যে বিষয়টি সেটি হচ্ছে ক্রীড়া সাংবাদিক যারা ছিল, গতকাল ক্রীড়া সাংবাদিকতা দিবস ছিল, তারা কিন্তু উল্টা প্রশ্ন করতে পারেননি, তারা চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারেননি যে তিনি বলেছেন
ও আচ্ছা। মাথায় আপনাদের বুঝতে হবে সবসময় আমাদের টার্গেট কিন্তু next World Cup, not this World Cup.
আমাদের সবসময় লক্ষ্য থাকবে পরের বিশ্বকাপ। এটাই নাজমুল হাসান পাপন বলেছেন। আর যে কারণেই হয়তোবা আমাদের সফলতার যে গণ্ডিটি সেটি কিছু ম্যাচ, কিছু পার্টিকুলার জায়গা বা পর্ব সেখানে আটকে থাকে। যেমন আমাদের গ্রুপ পর্ব থেকে সুপার এইটে ওঠার পরে আমাদের কোচ বলে দিয়েছেন আমাদের সফলতা এসে গেছে। একটি দলের সফলতা যদি একটা গ্রুপ স্টেজ বা যে কোনো একটি স্টেজ পার হওয়া হয়, তাহলে সেই দলটি কোনো সফলতা পাওয়ার জন্যই কাজ করছে না, কোনো সফলতা পাওয়ার জন্যই খেলছে না। আফগানিস্তান ক্রিকেট দলের দিকে তাকালে আমাদের ক্রিকেট দলের যেই অবস্ট্রাকলসগুলা বলি বা আমাদের ক্রিকেট দলের ভুলগুলা, আমরা কোন জায়গায় আটকে আছি সেগুলো অনেকটাই দেখা যায়। যদিও অবকাঠামোগত দিক দিয়ে আমরা অনেক অনেক এগিয়ে আফগানিস্তান থেকে, তাদের নিজেদের হোম গ্রাউন্ড নেই।
মনে করিয়ে দিতে চাই, আসন্ন একটা সিরিজ ছিল আফগানিস্তানের বিপক্ষে, সেটি হোল্ড হয়ে গিয়েছে, ভারতের মাঠে হওয়ার কথা ছিল। এর আগে আমাদের টি-20 সিরিজ হয়েছিল ভারতের মাঠে আফগানিস্তানের বিপক্ষে। সে যাই হোক, বলছিলাম আমাদের ক্রিকেট বোর্ডের কথা তথা আমাদের বাংলাদেশ ক্রিকেট টিমের কথা। বিষয়গুলো বলে শেষ হবে না, কিন্তু তিনি সেটিকে ডিফেন্স করেছেন, তিনি হেসেছেন, আমি কোথাও বলিনি। শুধু এই কথাটি নয়, তিনি অনেক কথাই বলেছেন, অনেক ধরনের কথা সকালে বলে বিকেলে তিনি ভুলে গিয়েছেন এবং উল্টো কিন্তু ক্রীড়া সাংবাদিকদের তিনি বলেছেন ভুল বলা হয়েছে, কোথায় বলেছি আমি, ভুল প্রকাশ করা হচ্ছে, এমন তোর অনেক কিছু। সে যাই হোক, এগুলো কথা বলার বিষয় নয়, কথা বলার বিষয় হচ্ছে ক্রিকেট দলের ব্যর্থতা এবং বিসিবির সেখানে কোনো করণীয় না পাওয়া। বিশ্বকাপ ক্রিকেটও গেল, সেখানেও কিন্তু কোনো করণীয় পাওয়া যায়নি। আমাদের কোচের যে দলের ভিতরের যে সমস্যাগুলো তৈরি করেছিলেন তিনি, সেগুলো নিয়ে কোনো কাজ করতে পারেনি বিসিবি। এখনও সেই কোচই বহাল তবিয়তে রয়েছে, সামনেও হয়তো ওই কোচই বহাল তবিয়তে থাকবে। আর দলের ভিতরের সমস্যা, তাসকিন আহমেদ তাজিমের যে বিষয়টি গতকালকে উঠেছে, সেখানে ক্রিকবাজে প্রথমে যে নিউজটি এসেছিল সেখানে কিন্তু ক্রিকবাজ দায়িত্বশীল সূত্র নিয়ে কথাটি বলেছে। এর পরবর্তীতে মোস্ট সিনিয়র যে পার্সনটি বাংলাদেশ ক্রিকেট দলের সাথে সাকিব আল হাসান, তিনি দেশে আসলেন, সাংবাদিকরা তাকে প্রশ্ন করলেন, তিনি কিন্তু কোনো প্রকার বাধা বিপত্তি বা মনের ভিতরে যে একটা সংশয় থাকে যে একজন টিমমেট তার ছোট ভাই তার বিরুদ্ধে কথা হচ্ছে, সেখানে কিছু একটা আটকে রাখবেন, তিনি কোনো কিছু করেননি, না করে কিন্তু তিনি বলে দিয়েছেন। তাসকিন 5 থেকে 10 মিনিট আগে কিন্তু টসের স্টেডিয়ামে এসেছিল, তারাই কিন্তু তাসকিন টিমমেটদের কাছে ক্ষমাও চেয়েছিলেন। তারপরও সাকিব আল হাসানের যে বিষয়টি, তিনি most senior person, Bangladesh cricket ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড়, তাকে এভাবে খোলামেলা কথাগুলো বলা উচিত হয়নি। অন্যদিকে দলের ভিতরে সমস্যাগুলো যদি বলতে হয়, তাসকিন আহমেদ তাজিম তিনি হচ্ছেন আমাদের বাংলাদেশ ক্রিকেট দলের টি-20 দলের সহ অধিনায়ক, তিনি ঘুম থেকে উঠতে পারেননি, তাকে কেউ সময়মতো জাগিয়ে দিতে পারেননি, এটি সবচেয়ে বেশি হতাশাজনক। এখন বিসিবির কাছে আসলে আমরা কি আশা করবো আমি জানি না। বোর্ড প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন তিনি জনসভায় গিয়ে বলছেন আমাদের ছেলেরা ফাটিয়ে দিয়েছে, আমাদের ছেলেরা অনেক কিছু করে ফেলেছে, যেখানে আমাদের সফলতা শুধুমাত্র গ্রুপ পর্ব পেরিয়েছি। গ্রুপ পর্ব ফেরানোর কারণে কিন্তু নাজমুল হাসান পাপন অনেক অনেক খুশি। আর এই খুশির কারণে আসলে আমাদের মূল যে বাধাটি, আমাদের প্রাপ্তির একটা সিরিজ জয়ের পরেই আমরা অনেক কিছু পেয়ে যাই, একটা টুর্নামেন্টে গিয়ে কিছু ভালো ম্যাচ জেতার পরে আমরা অনেক কিছুই পেয়ে যাই। আর এর কারণে কিন্তু আমাদের যে বাধাগুলো সেগুলো তৈরি হয় এবং আমাদের যে বড় বড় সফলতাগুলো, আফগানিস্তান ক্রিকেট দল খেলা শুরু করেছে কত বছর, এক যুগ হয়েছে, আমরা দুই যুগের বেশি সময় ধরে আমরা কিন্তু আইসিসি টুর্নামেন্ট খেলছি, প্রাপ্তির ঝুলিতে আমাদের কিচ্ছুই নেই। আফগানিস্তান সেমিফাইনাল খেলে ফেলেছে। বিসিবি কখনো ভেবে দেখেছে কীভাবে সেগুলো আনতে হবে, কীভাবে ক্রিকেটারদের কাঠগড়ায় দাঁড় করাতে হবে? বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটি প্রতিষ্ঠান, সরকারি চাকরিজীবী সরকারি কোনো প্রতিষ্ঠান নয়, তারপরেও কিন্তু বাংলাদেশ ক্রিকেট দল কিন্তু আমাদের জাতীয় পতাকা বহন করে, আমাদের বাংলাদেশ নামটি বহন করে। সেই বড় জাতীয় পতাকা বলুন বা নাম বলুন, তাদের যে বড় দায়িত্ব, সেই হিসাবে তাদের যে কর্তব্যটি, সেটি কিন্তু তারা পালন করতে পারছে না। বোর্ড থেকে শুরু করে খেলোয়াড় বলুন, কর্মকর্তা বলুন, কেউই না।